আমার একটা বই একজনের মাথা ব্যথার কারণ, আরো জীবনে 25 মিনিটের কন্টেন্ট, এটা ভাবতে হয়তো সে 15 দিন ভাবতেছে। এই কামলা ময়নাটা আমি দিতে পারলাম। ওমর নামের একটা ছেলে, তুমি তো অন্যের সমালোচনা করে তুমি তো ধ্বংস হয়ে যাচ্ছ।
সে এমন কোনো কিছু করছে যে এটার বিপরীতে আমি কথা কইছি, তাই আর জ্বলতাছে।
অনেকেই অনেক ছাপড়ি অনেক ধরনের কথা বলবে, এগুলো নেওয়া যাবে। কন্টেন্ট ক্রিয়েশনের জগতে thoughts of Bilal অনেকের নাম মুছে দিবে।
এই জায়গায় কন্টেন্ট কই?
এই টাইপের ভিডিওর কারণে অনেক ক্যাটাগরির ভিডিওগুলো এখন খুব একটা দেখেন, এইটা তাদের মাথা ব্যথা।
আমি ইউটিউবে ভিডিও বানাইছি, ইউটিউবে এক হ্যালো আমার লগে।
তোমার আব্বা দেখাইতেছে।
কিছু পারলে কইরা।
আমাদের নিয়ে অনেক ধরনের কন্টেন্ট হয়, আমার কি নিয়ে অনেকের মাথা।
রোস্টিং একটা কন্টেন্ট।
thoughts of বিলালের সাথে সবাই লাগতেছে কেন?
আমি ইউটিউবে ভিডিও বানাইছি, ইউটিউবে এক হ্যালো আমার।
আর এক বই তোমার নেক্সট কন্টেন্টে যা আর্নিং করবা ইউটিউবে, এক বইয়ের এক পৃষ্ঠা বিক্রি করে দিব।
गजब टोपीबाज आदमी।
সাধারণ এই আমিটা হীরার চেয়ে দামি, তোমার মতো ছাপড়িরা করতেছে কত কুকুরের মতো কামড়া কামড়িটা পছন্দ করে।
আমার ফলোয়ার জেডি অগমাতায় এই জ্ঞান আছে, ওদের এই নলেজ আছে যে রোস্টিং একটা কন্টেন্ট।
একটা ছেলে একটা বই বেচতেছে 1000 টাকা, 100 টাকার বই নিয়ে যারা খুব সমালোচনায় মাতে, তাদের কাছে এটা একটু আকাশচুম্বী মনে হয় যে একটা মানুষ দিনেও 10 কোটি টাকা ইনকাম করে, দিনেও 10 কোটি টাকা ইনকাম করে। ইউটিউবের যা আর্নিং, এক মাসে আমি মানুষকে হেল্প করে দিই। ইউটিউবে সারা জীবনে যা আর্নিং, ওইটা কোনো এক সময় আমার একটা ফ্যানকেই দিয়ে দিব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিনোদন দেওয়া আর অনুপ্রেরণা মানুষের মনে জায়গা করা দুইটা আলাদা জিনিস। আর তোমার মতো ছাপড়িরা এটাকে কন্টেন্টের পার্ট হিসেবে নিয়ে, এটাকে ডেমো নিয়ে তোমার মতো ছাপড়িরা সর্বোচ্চ 10 মিলিয়ন ভিউ। আমি আমার শিষ্যদের যা শিখাইছি।
আর আমাকে উপহার দিতে চায়, প্রাইভেট কার যদি কেউ উপহার দিতে চায় সেটা ভিন্ন কথা, কারণ মানবিক কাজের জন্য আমাদের একটা প্রাইভেট কার লাগে।